সো ফ্রেন্ডস, আমি এখন রয়েছি ওল্ড digha সি বিচে একদম। তো ওল্ড digha sea beach থেকে একদম সরাসরি তোমাদের ভিউ দিচ্ছি আজকে। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনের যে সমুদ্রের যে সৌন্দর্য বা দীঘা কেমন, তো সেটা দেখানোর জন্য আজকে তোমাদের নিয়ে চলে এসেছি। দেখো সমুদ্র পুরো উত্তাল রয়েছে, দেখো সমুদ্র কিন্তু উত্তাল রয়েছে, আর আকাশে মেঘ দেখেছো পুরো কালো হয়ে কিন্তু পুরো ঝুলে রয়েছে। এখন সেদিকে দেখো পুরো কালো হয়ে গেছে মেঘ। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর পরিবেশ বলে বোঝাতে পারবো না। যেহেতু আমি এখন দাঁড়িয়ে রয়েছি সেই ওল্ড digha সি বিচে, অনেকে সেই মেঘের ভিউ নিচ্ছেন, দেখো ফটো তুলছে অনেক দাঁড়িয়ে। দেখো যেহেতু খুব সুন্দর দারুণ একটা জিনিস, দেখো দারুণ লাগছে পুরো, মনে হচ্ছে পুরো মেঘটা যেমন সমুদ্রের সাথে পুরো মিশে গেছে দূরে, দেখো মনে হচ্ছে পুরো খুব সুন্দর পরিবেশ আজকে। এবং এই ওয়েদারটা খুব দারুণ, কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার আকাশে মেঘ জমে যাচ্ছে, আর তার সাথে আমাদের সমুদ্র দেখো সেদিকটা রয়েছে দীঘা মোহনা। সমুদ্রের জল কিন্তু ঘোলা রয়েছে দেখো, কিন্তু বৃষ্টিকালে একটু সমুদ্রের জল ঘোলা লাগে, কাদাটে জল, তো পুরো ঘোলা জল দেখো, কাদা কাদা জল। তো এখন জোয়ার শুরু হচ্ছে, তো আর পুরো জোয়ার যখন চলে আসবে পুরো ওই গাড়োয়াল টপকানোর জল চলে আসবে একদম। আবার এমনিতে জল কত দূর আসছে দেখো।
10 মিনিট আগে কিন্তু প্রচুর বৃষ্টি হয়ে গেছে, কিন্তু এখন তোমার সেদিকে বৃষ্টি হচ্ছে মোহনার দিকে। পুরো হয়তো বুঝতে পারছো না, বুঝতে পারছো না, দেখো পুরো সাদা হয়ে গেছে। দেখো সেদিকে দেখতে পাচ্ছ পুরো একদম দেখো সাদা হয়ে গেছে। দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে মোহনার দিকে, যেহেতু এদিকটা হচ্ছে digha মোহনা, পুরো কালো মেঘ ঝুলে আছে আকাশে। দেখো আস্তে আস্তে জল কত দূর চলে আসছে দেখতে পাচ্ছ। ঢেউ কিন্তু কম, কিন্তু জলের উচ্চতা কিন্তু রয়েছে, ঢেউয়ের উচ্চতা যে। দেখো আস্তে আস্তে কত দূর চলে আসছে দেখেছো। কথা বলতে বলতে তোমাদের সঙ্গে বলছিলাম যে গাড়োয়াল কাছে চলে আসে, দেখো চলে আসছে। তো ফ্রেন্ডস আজকে ওয়েদারটা খুব সুন্দর একটা ওয়েদার। দেখো এদিকটা মেঘ জমে রয়েছে, এদিকে সমুদ্র। তো 10 মিনিট আগে প্রচুর বৃষ্টি হয়ে গেছে, যেহেতু বৃষ্টির মাথায় মোবাইল বের করতে পারিনি, একটা জায়গায় আমি থেকে গেছিলাম। তো এখন বৃষ্টি যেহেতু কমে গেছে, তো কমলে কী হবে, কিন্তু digha মোহনা বা শঙ্করপুর দিকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। সেদিকটা এখন সাদা দেখা যাচ্ছে, পুরো সাদা সাদা একদম, তোমরা দেখতে পাচ্ছ। তো এই ওয়েদারে সমুদ্রের যে ভিউটা না খুব দারুণ লাগে, এবং বৃষ্টির দিনের যে দীঘার ভিউ একটা আলাদা লেভেলে, তার সাথে সমুদ্রের ভিউ দেখো। যেহেতু এখন জোয়ার রয়েছে, আমি এখন দাঁড়িয়ে রয়েছি ওল্ড digha সি বিচে একদম, এই যে পুরো সি বিচে পর্যটক রয়েছে, কম বেশি রয়েছে পর্যটক। দেখো যেহেতু এইরকম পরিবেশে digha মানে একটা আলাদা মানে লেভেলে, তো এরকম ওয়েদারে সামনে সমুদ্র, আকাশে মেঘ, বৃষ্টি, আর তার সাথে বাতাস, তো খুব সুন্দর পরিবেশ একটা। এক কথায় বলতে গেলে digha একটা আলাদা লেভেলে একদম। তো ঢেউ দেখেছো, আস্তে আস্তে পর্যটক সব আসছে, কিন্তু গাড়োয়াল ভেজার জন্য অনেকে বসতে পারছে না, আবার অনেকে ভেজার উপর বসে পড়ছে। যে দাদা বসতে চাইছিলেন কিন্তু ভেজা রয়েছে বলে বসতে পারলেন না। তো দেখো জল চলে আসছে বলতে বলতে, দেখো কতটা দূরে চলে আসছে, দেখো একদম কাছাকাছি চলে আসছে, গাড়োয়ালের কাছাকাছি। দেখো তো জল বাড়বে আরো, সন্ধ্যার দিকে জল বাড়বে, যেহেতু এই জোয়ার ঢুকলো। তো মেঘের ভিউটা দেখতে খুব সুন্দর লাগছে, দেখো দারুণ। এই সময় তোমরা যদি আসো না digha, খুব সুন্দর লাগবে। যেহেতু এখন বৃষ্টির দিনে তো, আর digha তোমরা অনেকে দেখতে পাবে বৃষ্টির দিনে কেমন লাগে সমুদ্র বা দীঘার সি বিচ তোমাদের দেখালাম সমুদ্র। এবং দেখো সমুদ্রের জল দেখতে পাচ্ছ কাছাকাছি চলে আসছে, গাড়োয়াল কাছাকাছি। পর্যটকও রয়েছে কম বেশি। দেখো আমার এই দিকটা দেখতে পাচ্ছ তোমার পশ্চিম দিকটা, আর তোমাদের পূর্ব দিকটাও দেখাচ্ছে পর্যটক। দেখো এদিকেও রয়েছে পর্যটক, কিন্তু ভেজার জন্য অনেকে বসতে পারছে, দাঁড়িয়ে রয়েছে। আমি তো পুরো দাঁড়িয়ে রয়েছি, কেন আমি তো পুরো ভেজা, পুরো বৃষ্টিতে ভিজে গেছি। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ একদম গাড়োয়ালের কাছাকাছি কিন্তু জল চলে আসছে দেখো। আর আকাশে মেঘের ভিউটা তোমার দেখাচ্ছে একটু, দেখো খুব দারুণ লাগছে। জলটা কিন্তু একটু ঘোলাটে কাদাটে জল লাগছে, কারণ বৃষ্টিকালে একটু জল ঘোলা বা কাদা টাইপের হয় জল। অনেকে দাঁড়িয়ে রয়েছেন, বসতে পারছেন না, কেন বলো তো? এইগুলো ভেজা রয়েছে, ভেজার জন্য অনেকে বসতে পারছেন, কিন্তু কিছু করার নেই। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, এদিকে জল সব দেখো, ওই দিকটা ফাঁকা রয়েছে, অনেকে সেদিকে রয়েছেন, অনেকে সেদিকে রয়েছেন। দেখো সমুদ্র কিন্তু বিশ্রাম নেই, দেখো কন্টিনিউ কিন্তু জলোচ্ছ্বাস বা জল দিয়ে যাচ্ছে। ঢেউ কিন্তু এখন কম একটু, যেহেতু বৃষ্টিকালে তো বাতাসটা কম রয়েছে এখন, বেশি নেই। বাতাস যদি বেশি থাকে আর যদি বৃষ্টি হয় তাহলে সমুদ্র কিন্তু প্রচুর উত্তাল থাকে। জল দেখতে পাচ্ছ কাদাটে পুরো ঘোলা জল একদম।
ওয়েদারে একটা গরম গরম কফি দরকার, কেননা বলো তো আমি পুরো ভিজে গেছি, আর গরম কফি হলে মাইন্ড আলাদা লেভেলে পৌঁছে যাবে। তো সেই কফি আমার এসে গেছে, এসে কফি বানাচ্ছে। তো হাবুদাকে বলেছি একটা কড়া দেখে একটা কফি বানিয়ে দিতে। তো হাবুদা আমার জন্য কফি রেডি করছে এখন। এই যে এসে দেখো, ও হাবুদা মুখটা দেখা। তো হাবুদাকে তোমরা সবাই চিনে থাকবে, যেহেতু হাবুদা এই ওল্ড digha ঘাটেই থাকে। তোমরা যখনই আসবে বিকালে 5টা থেকে রাত 9টা পর্যন্ত কিন্তু হাবুদাকে একটা জায়গায় পাবে, এই জায়গাটায়। আর তোমরা হাবুদার কফি খেয়েও দারুণ, বলে বোঝাতে পারো না, এত সুন্দর হাবুদা কফি বানায়। তো আমি তো প্রায় এলে হাবুদার হাতে কফি খেয়ে বাড়ি ফিরি। তো আজকে এই ওয়েদারে একটা কফি দরকার ছিল, আমি ততক্ষণ থেকে দাঁড়িয়ে বসে রয়েছি যে কখন হাবুদা আসবে। তো ভাবতে ভাবতে হাবুদা হাজির। তো হাবুদা এসে এখন আমার জন্য কফি বানাচ্ছে। দেখো দেখো জল দেখো, হাবুদার কফি ফাটানোটা দেখো, দেখো পুরো হাবুদা কফি ফাটাচ্ছে দেখো। দাও দেখো দেখো কফিটা দেখেছো, পুরো ফেনা জেগে গেছে উপরে। তো কফিটা শুরু করা যাক। সো ফ্রেন্ডস, এরকম ওয়েদারে কফি সঙ্গে গরম গরম কফি আর সাথে সমুদ্র দেখো। তো হাবুদা পুরো কফি ফাটানোটা দেখলে সেই লেভেলে একদম কফি ফাটিয়ে আমাকে ধরে দিলে, একদম ফেনা দেখেছে উপরে, এই লেভেলে বানিয়েছে হাবুদা কফিটা। তোমরা কখনো এলে digha, তো হাবুদা লোকেশনটা তোমাদের বলে দিচ্ছি, একবার কফিকে দেখো। আর সমুদ্রের ঢেউ দেখেছো, মাঝে মাঝে পুরো গাড়োয়ালের কাছাকাছি চলে আসছে। ওটা খেয়ে নি। ওল্ড digha সি বিচে একদম, কিন্তু সমুদ্র কিন্তু উত্তাল ভাব রয়েছে এখনো। দেখো তো গাড়োয়ালের কাছাকাছি কিন্তু জল চলে যাচ্ছে মাঝে মাঝে। দেখো আজকে এই বৃষ্টি ওয়েদারে তোমাদের সেই ওল্ড digha sea beach কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবে। আর যদি ভালো লাগে সেটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করবো। আবার একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমার সামনে আসবো। তো তোমাদের এটা বলছি যে এইরকম ওয়েদারে অবশ্যই digha এসো। digha এলে কিন্তু খুব সুন্দর যে পরিবেশ, সেটা তোমরা সেই পরিবেশ উপভোগ করতে পারবে। চলো।